হার মানা হার পরাবো তোমার গলে।
যে মেয়েটা এই মাত্র গায়ে হলুদের স্নান সেরে এলো, ও আমার প্রেমিকা। বসতে চাইলে উঠোন হতো, ঘুমোতে চাইলে কোল। ও আমার প্রেমিকা। বয়স তেইশ বছর, বাবার মেয়ে, মামার বাড়িতে মানুষ। আমার কোন শার্টে কটা বোতাম ছিঁড়ে গেছে, কটা চাকরি হবে হবে করেও হয়নি, ও সব জানে, ও সব জানে। ও জানে আমি কখন বাড়ি ফিরি, মাসের কোন সময়টাতে আমার পকেটে টাকা থাকে না, আমার মাথা ব্যথার কোন ট্যাবলেটে ভালো হয়, আমার কোন বন্ধুটা ভালো, কোন বন্ধুটা সুবিধাবাদী, ও সব জানে। সে আমার প্রেমিকা। মন খারাপ হলে হাসে, মন ভালো থাকলে ঝরঝর করে কেঁদে দেয়। যাকে হাসতে দেখেছ, লজ্জা পেতে দেখেছ, আমি তার কথাই বলছি। ও আমার প্রেমিকা। কাল কাল আরেকজনের বউ হয়তো হবে, হয়তো। ও আমার প্রেমিকা। আজও আছে, কালও থাকবে। গল্পে না থাকলেও কবিতায় থাকবে। রান্নাঘরে না থাকলেও ছাদের জমিয়ে রাখা অন্ধকারে থাকবে। রোদ্দুরে না থাকলেও ঝড়ের তীব্রতায় থাকবে। ও আমার প্রেমিকা। ও আজ আছে, কালও থাকবে। গল্পে না থাক, কবিতায় থাকবে। রান্নাঘরে না থাকলেও ছাদের জমিয়ে রাখা অন্ধকারে থাকবে। রোদ্দুরে না থাকলেও ঝড়ের তীব্রতায় থাকবে। ও আমার প্রেমিকা, ও আমার প্রেমিকা। যে মেয়েটা এই মাত্র গায়ে হলুদের স্নান সেরে এলো, ও আমার প্রেমিকা।
ফাটিয়া পড়িবে প্রাণ, ফাটিয়া পড়িবে প্রাণ। শূন্য হিয়ার বাঁশিতে বাজিবে গান, পাষাণ তখন গলিবে নয়ন জলে। হার মানা হার পরাবো তোমার গলে।